গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর দেশের রাজনীতিতে বইছে পরিবর্তনের হাওয়া রাজনীতির মাঠে শুরু হয়ে গেছে কঠিন সব হিসাব নিকাশ আগামী নির্বাচনকে ঘিরে সক্রিয় রাজনৈতিক দলগুলো নিজেদের অবস্থানকে শক্ত করতে মাঠে নেমেছে বেশ তোড়জোড় করেই কেউ কেউ একক নির্বাচনের কথা ভাবলেও জানা গেছে নির্বাচন ঘিরে নতুন জোট গঠন করতে যাচ্ছে দেশের ইসলামী আদর্শের রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ মাঠে না থাকায় বিএনপি ও এর এক মিত্র দলগুলোর মধ্যে চলছে নানা সমীকরণ এরই মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী আন্দোলন ও হেফাজতে ইসলাম সহ অন্যান্য ইসলামী দল রাজনীতির মাঠে এখন বেশ সরব এই জোট গঠনের ক্ষেত্রে বেশি নাম শোনা যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চর্মনায় পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন ইসলামী দলগুলো অচিরেই এক হয়ে মানবতার পক্ষে পরিবেশ তৈরি করবে একমাত্র ওয়াল্টন এসে শনিবার আটাশ সেপ্টেম্বর রাজধানীর ইনস্টিটিউট অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রতিনিধি সম্মেলনে তিনি এসব কথা বলেন ইসলামী দলগুলোর সঙ্গে আলোচনা চলছে জানিয়ে রেজাউল করিম বলেন দলগুলোর সঙ্গে নিয়মিত যোগাযোগ হচ্ছে অচিরেই ইসলামী দলগুলো এক হয়ে ইসলামের পক্ষে মানবতার পক্ষে পরিবেশ তৈরি করবে বিভিন্ন সূত্রে জানা গেছে তিনটি নীতিতে এই জোট গঠনের প্রক্রিয়া রয়েছে শেষ পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন ইসলাম দেশ ও মানবতা এই তিন মূলনীতি ও আদর্শকে সামনে রেখে যারাই জোট করতে আগ্রহী তাদের সঙ্গে ইসলামী আন্দোলন ঐক্যবদ্ধ হবে শুধু ভোটের উদ্দেশ্যে জোট হলে সেটি কার্যকরী জোট হবে না গণমাধ্যমের সঙ্গে এক সাক্ষাৎকারে ফয়জুল করিম আরও বলেন অতীতেও শুধু নির্বাচনকেন্দ্রিক জোট হয়েছে যা পরবর্তী সময়ে ভেঙেও গেছে এখানে শুধু জামাতসহ ইসলামী দল নয় ডান বাম এবং মুসলিম হিন্দুসহ যারাই এই তিন নীতিতে ভিত্তি করে জোট করতে এগিয়ে আসবে তাদের সঙ্গে আমরা জোট করতে আগ্রহী এদিকে বাংলাদেশের রাজনীতির মাঠে আওয়ামী লীগ কার্যত নিষ্ক্রিয় এমন অবস্থায় বড় দুই রাজনৈতিক দল বিএনপি এবং জামাতে ইসলামের তৎপরতা বেশ উল্লেখযোগ্য যদিও এই দুই দল এক মিত্র ছিল তবে বর্তমান প্রেক্ষাপটে এই দুই দলের মধ্যে সম্পর্কের ফাটল লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে নির্বাচন ইস্যুতে এই দুই দল দুই মেরুতে অবস্থান করছে বিএনপি চাচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হোক অন্যদিকে জামাত চায় নির্বাচন হোক আর একটু সময় নিয়ে দেশ পুরোপুরি সংস্কারের পর এদিকে অভিন্ন উদ্দেশ্যে বৃহত্তর জোট গঠনের মাধ্যমে দেশের রাজনীতিতে শক্ত অবস্থান গড়ে তুলতে নিজেদের মধ্যে সুসম্পর্ক গড়ে তুলতে ইতিবাচক প্রাথমিক আলোচনা চলছে বলে জানিয়েছেন ইসলামিক দলগুলোর নেতারা নেতারা বলছেন ফেসিবাদের পতন হওয়ার পর তাদের প্রতি আগ্রহ বাড়ছে মানুষের মুক্ত পরিবেশ পাওয়ায় বাড়ছে তাদের সমর্থকের সংখ্যাও ঐক্যবদ্ধ হওয়ার পক্ষে সম্মতি জানিয়ে হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক বলেছেন হেফাজত জামাত এবং ইসলামী আন্দোলন এই তিন শক্তি একসঙ্গে হওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়েছে আশা করা যাচ্ছে ভালো ফল আসবে তিনি বলেন তারা এখন পর্যন্ত সাতটি ইসলামিক দল এবং কোনো দলের সাথে সম্পৃক্ততা নেই কিন্তু ইসলামিক চিন্তাবিদ জাতির কাছে তাদের মর্যাদা আছে এমন বেশ কয়েকজনের সাথে আলাদা আলাদা কথা বলেছেন ইসলামী জোট গঠনের তৎপরতায় নাম রয়েছে খেলাফত আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলিশ জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ ও খেলাফত মজলিশের এছাড়া জাকের পার্টি নেজামে ইসলাম পার্টি ও ইনসানিয়ত বিপ্লবের মতো ইসলামী দলগুলোর সঙ্গে নিয়মিত আলোচনা চলছে জোট গঠনে আগ্রহী